আর তার জন্য না আদিকে না বউ গিলে তোমাকে মুখ চট্টু কয়।
আরে কোন বউ কইছে রে? উয়ার কদিন উয়ার না মুখখান চাটছো? হ্যাঁ, কদিন উয়ার বউ বউটার না মুখখান চাটছো?
একটা শ্বশুর বাড়ির ফোন করম তো, যদি হলে মাছ মাংস আনে নাই, যায় খাওয়া যাবে।
কোন মোড়া যে টাইম টুইম নাই, এখানে ফোন করছে তো কাজ জানে তাহলে কোন মোড়া যে একজন মরেছে। Hello
Hello hello hello,
hello এ কোন ছাগল রে?
মুই বাড়ি মুই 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 তোমার জামাই, তোমার জামাই।
হ্যাঁ বা জামাই,
হ্যাঁ,
হ্যাঁ কও কেমন আছেন তাই? তা মাই কেমন আছে?
তার বাবা যে কেমন কেমন শুনলুম, কি হইল তা শালা পরে?
এখানে জামাই এলে কোথা আর কনে না জানেন। এই বউ একটা এখানে বউটা এখানে আজ তোমার শ্বশুরক ঢেলাইছে বাসন দিয়া, ঠিক আছে, এখানে এগারোটা সিলাই দিছে জানেন, এগারোটা সিলাই। এলে কোথা আর কি কবেন?
হ্যাঁ, বাবা ছাগলামি পালায় না, বউটা বোধহয় চিমটাইছে, ওই জন্য তো।
ওই জন্য কত পূজা করলুম, কত কবিরাজ দেখালুম, কত ডাক্তার দেখালুম জানেন, তাও আর মই ছাগলামি ছাড়ের পালুম না মুই করে তার ছাগলামি ছাড়ে।
হ্যাঁ, মুই বলাই যে তোমার বাড়ির পাশত চলে যাচ্ছ। হ্যাঁ, তা বাবাক দাও তো ফোনটা, বাবাক দাও।
আজ জামাই বলে কি কয়, নাও নাও কোনে কোটে গেলেন তাই? আজ জামাই বলে কি কয় নাও।
হ্যালো, হ্যাঁ কা জামাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসি দেখছেন? আজ কি আসি বেড়েছেন? অন্যদিন আসলে না হয়, আজই আসবেন? আজ ওটা তাক করি মৌসুম নিয়েছো, নাইলে অন্যদিন আইসো। মোর ওখানে ভেজাল আছে। ও আসি গেছেন তা আইসো, আর কি করবেন, আসি যখন গেছেন আইসো। হ্যাঁ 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 হ্যাঁ, রাখো তাহলে, রাখো।
ও ঠিক আছে, তা নাও। হম, আজি তালতে তাল মিলছে, শ্বশুর তাহলে মশম আনছে, খাওয়াটা হবে।
হুম, ফোনটা ধর। এই শালা না ওই হাটত যে মশন নিয়েছ ও শালা মধ্যে দেখছি, ওই জন্য তো আজ তাল যাচ্ছে। আজই না আসিবে আগে তালটা যাচ্ছে, অন্যদিন আসি না। তারপরে মৌসুম কোনা নিলু আশা দোষায়।
মশক আনছেন তা কি হয়েছে? মশক আনছেন, জামাই এসেছে, মানুষ খুশি হয়, তোমার আরো রাগ হন কেনে, আরো রাগ হন তাই কাজ জানে। জামাই যে এসেছে, যেখানে মশক আনছেন ওখানে খেয়ে দেওয়া যাবে এলাই, আর হয় রাগ আর মানছি, তার জন্য তো তোমার কয় মুখচাটা।
এক কোন শালা করে মই মুখ চাটা? হ্যাঁ, কজন কারণে মুখ চাটাছু? কজন কার মুখ চাটাছু?
আর মুখচাটা কয় মোক। আচ্ছা শোন একটা কথা,
কও কও কি করবেন কও।
এই যে মশং আন দিয়ে না সরে থবু, আর একটা পুরো মরদ দেবো, মানে জালের জন্য খাবারই পায় না। আর গাঁয়ে আসলে টিকে গান চিপি ধরি চলবো, আর বেশি আদর করলে হইলে বল গোট গোট করে থাকিবে, বাড়ি যাওয়ার চাবে না। ওই বুদ্ধি করে নাকবে, যাই যেমন তাক তেমন করে নাকবে, টিকে গান চিপি ধরে চলবো, মানে বেশি আদর করা যাবে না। আর আজ দুই পিসের উপর বলে বেশি দেবো না, কয়া দিলাম।
না হইছে ভাত হইছে, গাও ধুয়ে এসো তাড়াতাড়ি।
হাত যখন উঠে তাই ওখানে ধুয়ে দিই, বান্ধে দিলে না পরে আর ইয়ে করবে, তখন আমার ধুয়ে খাই। ভাত কত উঠে রেডি করলু না না করলু? ফোন আসছে যে
হইছে হইছে বসো, জামাই বলে আসে তা করে তাই এলাম যে নাই জামাই আরো।
মা, ও মা, মা।
আর মৌসুম করে আনছি।
জামাই আসিলেন তা বসো বসো বসো। না নাগে বাড়ে না নাগে হচ্ছে। ওই দেখো ঘর থেকে বেরিয়ে খাই যাচ্ছে।
জামাই আছেন? বুঝতে পারে হচ্ছে হচ্ছে, জয়বার আসবে তয়বারে কি বকতে দিবে। বসো। মাইরা আইসে?
না আসে, মুই একলাই আসনু।
ও কদিন আসবে তোমায়?
তোমার ভাই কয়দিন পরে আসিবে।
তো জামাই গিয়ে করো, হাত পালা ধুয়ে এসো, ভাতে খাও তা একবারে।
আর ঠিক আছে মা, ভাত তো করে হয়েছে তাই।
হ্যাঁ হইছে, তাই ধুয়ে এসো যাও।
আরে জামাই আর হে হো আনছে নাকি, কাঠি দিলি না খাই।
ওটা আরো কি আনছে জামাই, কিছুই নেই এনে।
হ্যাঁ মা আনিলুম। হ্যাঁ তা তোমার এদিকে দোকান গেলে একবারে তাবত গিলে বন্ধ, নাহলে না হে হো আনি এনে দিলুম। হ্যাঁ
না হইছে, যা হাত টাংলা ধুয়ে এসো, খাও ভাত খাও, ভাত বাড়ো।
তা রেডি কর, তুই রেডি কর, রেডি কর, দাও জামাই হাত আনি। শালা নেস কাটা জামাই, আধা কেজি আমও আনি পাইনি শালা। মোটা কার এই একটা চড়ি একটা কটা দাঁত কটা ফেললাম শালা।
বাবা আইসো কেন, বসো আইসো আইসো বসো, আগত খাই, খুব ভালো লাগছে।
বসো কেন, বসো বসো। আরে আন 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 কেন রে?
কি যে মেলা আইটেম করছে,
এই জায়গার ভিতরে ভিতরে মেলা ক্যাপাসিটি করতে পারি হয়।
হ্যাঁ খাও, আন্দোলন না পাং এলা বয়স হইছে, যেন করি আন্দোলন মন করি খাও।
হুম, খুব ভালো হয়েছে।
জামাই কষ্ট করে খাও।
খাও তাই।
মেলা যে আপনার অ্যাটম দেখো
শালার আজকে খাওয়াটা হবে যে আইটেম করছে।
পাপড় গান কাটি দেন। জামাই তোমার জায়গায় ভাতে নড়ে নাই এলাম। হ্যাঁ
এই তোমার খাবার ধরছুন তো, খাবার ধরছুন।
ভালো আছে কি এলাম?
পাপড়ও বানাতে আমার ভাত নড়বে কি?
খাও।
জামাই অ্যাটেম দেখিয়ে ভয় খাইছে ভয়। ষষ্ঠীর দিন আসলে না তিন কেজি খাসি মশো আনতু, আমরা দুইজনে বসেই খাসি, টেয়ারও পালে না।
ওরে বাপরে বাপরে,
ষষ্ঠীর দিন আসলে না টেয়ারও পালে না, তিন কেজি মশম বসেই খালাম দুইটা লোক।
এ বাবা, তিন কেজি মশম তোমরা খাইছেন, তাও আমাকে দেখার নাই।
তাহলে খালি খাবার মতো, তোমার তোমার ফোনে ধরে না, খালি খাবার মতো।
না না হয়েছে, খাও আগত তাড়াতাড়ি খাও, মোক ভোগ নাকছে, মোর কথা খাবি নে, টপটপে খাও।
আর মশম বলে আনছি, মশম করে দেয় দেয় না।
হ্যাঁ আমার খাওয়াই আবার মশম ফির কতক্ষণ দেখ
হ্যাঁ তোমার সাথে গল্প করতে করতে মশার কথা ভুলে গেছো। না না দেন না
তরকার হচ্ছে। ওই মুখ কাটা কান দাও, কাটা কান দাও, ওই এই কেতল কান দাও।
না খাও।
উফ, খুব ঝাল হয়েছে।
আরে কয়টা মটর দিছিস?
পুরো বেশি মরুদ দিছুম, শাড়িটা খালি টেপড়াই মরুদ দিছুম, বেশি মরুদ দেঙেনি।
ওর জন্য তো ঝাল ঝাল লাগে মুখ।
মা এখানে যাও, আলু দাও তো, আলু।
তোমার বাপ কি আলু খাওয়াই শিখেছি?
না খাও, তাহলে ঝাল হয়েছে তো কি করবেন, কষ্ট করি খাও।
হ্যাঁ আলু খাওয়াই শিখেছি। জল খাও, জল
নুন নেবে? নুন নুন দেঙানি,
তো
নুন না। তোমাক দিন নুন তোমাক।
যাও যাও যাও। মৌসুম যেহেতু কাটা খাওয়াটা তো মৌসুম খাই লাভটা কি? খাও খাও জামাই খাও না, খাও আর নুন খাও, ঝালটা কম দিলে।
নাও খাও, কষ্ট করে খাও, তাহলে ঝাল এসে তাহলে মুই কি করিম খাও তো।
তোমার শাশুড়ি যেমন আগত আনতে ওই তোমার আনন্দটা দেয়ই না, না তো ঠিক কথা বলি না। ওই মশলা খাবার না মাথা গরম গরম রাখলেন না। দুটা দিন থাকো জামাই, দুটো দিন নাহলে থাকো। ভুট্টালা পাচ্ছে, ভুট্টালা না সিগারেট ঢোকা দিলে না।
গেলে ছিড়েম ভুট্টে না, বাড়ির ছাগল ছেলেগুলো আছে না, বললে বাড়ির দেখিন না গে, বুঝলেন নাই, থাকা যাবে না।
ছাগল্লা ফিরে আছে গে, ছাগল্লা বেচার নাই এলাম।
হ্যাঁ ছাগল আছে কি,
ছাগল টাগল্লা না থাকলে না দুটো দিন না ঢোকা দিবে পারলে।
এই না নাকি না নাকি এই আন্দার রাতে
থাকা যাবে না। চোর চামারি আছে, আমার ওদিকে খুব চোরের ভয়।
ওই সেদিকে দেখলো তো আমাদের তিনটে ছাগল নিয়ে গেল পাকা কাটিয়া। তো না নাকি জামাই যাও, আন্দার রাতে না নাকি থাকি, অন্য সময় আসে থাকি,
হ্যাঁ
আন্দার রাতে থাকি না লাগে, বাড়ি যাওয়াই ভালো। দিনকাল খুব খারাপ। সেদিনকে দেখলো না পাকা কাটি নিয়ে গেল তিনটে ছাগল।
জামাই এখানে ঝোল দাম না, না ঝোল কেনা দাম না, এখানে এখানে ঝোল খান।
না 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 হয়েছে হয়েছে, না না
আরে না নাকি তোরটা রাতে দিলে খামার গরম গরম বাড়ি যাবে, মৌসুম খাওয়াটা ভালো না।
যেমন সে নেসকেরা জামাই তেমন চারটা শ্বশুর, এ দুজন একে মিলিয়ে গেছি।
খাওয়াটা যে হল মনে মনে অর্থাৎ জামাই তোমার খাম যাম
হুম হয়েছে। পাপড় খান কায় ছাড়ে, পাপড় খানও খায় না। এখন পাপড় না রুটি ছিঁড়ে না মা, এখন পাপড় খান ছেড়ে না কেন? এখন ছেড়ে না, এখন না খান। মা গেলুম তাই,
যাবারে চান তা খাই উঠিয়ে যাবেন।
বাবা গেলুম তাই।
যাও তাই
হ্যাঁ
যাও,
গিয়ে রাস্তা কুকুর টুকুর দেখেন না,
হ্যাঁ ঠিক আছে।
রাস্তাঘাট এখন দেখি চলে। আর বাইকও বেড়ে যান কদিন পরে।
শালা মুখ চট্টা শ্বশুর খোয়া তো এখন ডেংড়াইল, শালা ছোট লোক চামার পড়ে গেল না, মুখ কেনে সারিলেন।
দেখলু তো এই শালা নেচকাটা জামাই না এঙ্কির শিক্ষি দেবে না গেলে কি এঙ্কিরি নেচকাটা গেলে।
আর তার জন্য না আদিকে না বউ গিলে তোমাকে মুখ চট্টু কয়,
আরে কোন বউ কইছে রে, কদিন ওর না মুখখান চাটতো? হ্যাঁ কদিন ওর বই বউটার না মুখখান চাটতো, মুখ চাটা কয় ধরি তো
মুখ চট্টু দেখিয়ে আসেন। মুখ চট্টু না হলে না একদিন সবুরের খালত পালত গেল
এই কথা মনে করেন পেটটা কোনো ডলে তো তোর খাওয়াটা করে বেশি হয়। হ্যাঁ
খাওয়া বেশি হবে তো। জামাই না দিয়ে নিজে হেঁটা দে হটা দে করিতেন, পেতল কান্দে কাটা কান্দে, খাওয়াটা বেশি না হবে কি?
মুই যেটা কম ওটা সব না শোনে, পেটটা কোনো ডলে দে খাওয়াটা বেশি হয়।